আসসালামু আলাইকুম, Sorkar Agro Farm YouTube channel থেকে আপনার সবাইকে স্বাগতম। ভিডিওতে যে ধানটা দেখতেছেন এটা হচ্ছে খাটো বাবু, বাবু 28।
আপনার 100 থেকে 110 দিনের ভিতরে গাছের
এটা অত্যন্ত উচ্চ ফলনশীল ধান। এটা আপনার 33% জমিতে আউশ ও আমনে প্রায় 20 থেকে 22-25 মণ ফলন পাবেন। দেখেন
4 করা যেতে পারে। আর এগুলো এই ধানের রোগবালাই একদম নেই বললে চলে, খুবই
ধানটা, দেখেন
রোগবালাই খুবই কম।
একদম চিটা ও অন্যান্য রোগবালাই একদম কম ধানের।
প্রতি বিঘায় মৌসুমে 30 থেকে 35 মণ
এটা আপনার আউশ ও আমন দুই সিজনই করতে পারবেন। এটার বীজ আমাদের কাছে পাবেন। আমরা মূলত এটা কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে এই খাটোবাবু বা বাবু 28 পাঠিয়ে থাকি, বীজটা পাঠিয়ে থাকি।
ধান প্রতি অবস্থা।